তো হাই বন্ধুরা, তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। তো আমাদের সাথে আছে আজকে সৌগত। তো সৌগত, বোর্ডে লেখা আছে 5 PM, এখানে লেখা আছে 5 AM এবং 5 o'clock। তো এই 5 PM কথাটার মানে কি?
5 PM কথাটার মানে বিকাল 5টা।
5 PMটার মানে হচ্ছে বিকাল 5টা। তাহলে PM কথাটার মানে কি? মানে বিকেল।
জানি না।
5টা মানে 5টা, আর PM মানে তার মানে বিকেল, তাই তো? আর 5 AM, M মানে কি? 5 AM বলতে
5 AM বলতে সকাল, না না, ভোরবেলা।
ভোর 5টা, তাই তো? তার মানে এম মানে কি? তার মানে সকাল। তাহলে সেইটাই কিন্তু আজকে জানবো। এখানে আবার লেখা আছে 5 o'clock, এইটার মানে কি?
5 মানে জানি না।
এটার মানে জানে না। তো এইটা নিয়েই কিন্তু আজকে আমরা জানবো। তো এই 5, সর্বপ্রথমে জানি 5 PM। তো 5 PM, এই PM এটার পুরো নাম হচ্ছে পোস্ট মেরিডিয়াম। এটা একটা ল্যাটিন শব্দ, এটার মানে হচ্ছে পরে, পরে, ঠিক আছে? পোস্টের কথাটার মানে হচ্ছে কি পরে, ঠিক আছে? তো সাধারণত দুপুর 12টার পর থেকে রাত 12টা পর্যন্ত সময়টাকে কি বলা হয়? পোস্ট মেরিডিয়াম।
Post
মানে দুপুর 12টার পর থেকে রাত 12টা পর্যন্ত সময়টাকে কি বলা হয়?
post PM.
PM, Post meridiem, ঠিক আছে? আর এ 5 AM মানে কি তাহলে?
5 AM।
মানে অ্যান্টে মেরিডিয়াম। অ্যান্টে মেরিডিয়াম মানে হচ্ছে আগে। অ্যান্টে কথার মানে কি? আগে। এটা একটা ল্যাটিন শব্দ। এটা হচ্ছে দুপুর 12টার আগে পর্যন্ত, রাত 12টার পর থেকে দুপুর 12টার আগে পর্যন্ত কি হয়? AM মানে আগে, ঠিক আছে?
AM।
এই দুটো তো জানা গেল, তার মানে পোস্ট মেরিডিয়াম আর একটা কি অ্যান্টে মেরিডিয়াম। এবার 5 o'clock মানে এটা জানবো, ঠিক আছে? তো এইটা তার মানে বোঝা গেল দুপুর 12টার পর থেকে কখন পর্যন্ত?
রাত 12টা।
রাত। আর এইটা মানে
এটা মানে রাত 12টার পর থেকে সকাল 12, দুপুর 12টা।
রাত 12টার পর থেকে সকাল দুপুর 12টা পর্যন্ত। তাহলে এইটা মানে কি? এই 5 o'clock যখন বলা হবে তার মানে বলতে হবে, যদি কেউ 3টের সময় বলে যে আমরা 5 o'clock বেরোবো, তার মানে বুঝতে হবে সে বিকেল 5টার কথা বলতে চাইছে, ঠিক আছে? এই একদম পুরো 5টার সময় বেরোবে বলতে চাইছে। আর যদি বলে দেখা গেল ভোর 3টের সময়, তার মানে কি বলতে হবে? সে 5টার সময় বেরোবে। তাহলে 5 o'clockটা কখন কখন ব্যবহার করা হবে?
যখন বিকেলেও ভোরবেলাও,
বিকেলেও ব্যবহার করা যেতে পারে, আবার ভোরবেলাতেও। কিন্তু এইটা যখন বলবে 5 PM তখন নির্দিষ্ট করে বিকেলকেই বোঝাচ্ছে।
বিকেলকে বোঝায়,
আর এইটা যখন বোঝাচ্ছে তখন ভোরবেলাকে।
তখন ভোরবেলাকে।
আর এইটা যখন বলবে তখন সকালে ব্যবহার হতে পারে, বিকেলেও ব্যবহার হতে পারে, একদম নির্দিষ্ট টাইমটাকে বোঝাবে, ঠিক আছে?
সকালে ব্যাপার হতে পারে, বিকেলেও।
তো আশা করি AM, PM এবং ও ক্লক নিয়ে বোঝা গেছে। তো দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।
টাটা।